আত্মা দুর্বল হয়, আর এই আত্মা নিয়ে জান্নাতে যাওয়া বড় কঠিন হয়। যে আত্মাটা উন্নত আত্মা, যে আত্মাকে পরমাত্মা বলা হয়, যাকে শরীয়তের পরিভাষায় নফসে মুতমাইন্না বলা হয়েছে, আমাদের বাংলা ভাষায় যাকে পরমাত্মা বলে, পরমাত্মার অধিকারী যে ব্যক্তিটা হয়, এই ব্যক্তি জান্নাতি হয়, আল্লাহর পক্ষ থেকে জান্নাতে প্রবেশ করার ডাক পায়, আহ্বান পায়, দাওয়াত পায়। আর যে আত্মাটা মন্দ আত্মা, শয়তানের আত্মা, নফসে খাবিসা, শয়তানের আত্মা নিয়া জান্নাতে যাওয়া যায় না। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মা সম্পর্কে আলোচনা করেছেন যে মানুষের আত্মা কখনো কখনো উন্নতি লাভ করে আর কখনো কখনো আত্মার অবনতি হয়। মানুষ যখন গুনাহ করতে থাকে, যত গুনাহের পরিমাণ বাড়ে, মানুষের আত্মায় তত ময়লা জমে, আত্মা তত নষ্ট হয়, আত্মা তত দুর্বল হয়। এক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহর কোন বান্দা বা বান্দি একটি গুনাহ করে, সাথে সাথে ওই ব্যক্তির আত্মার মধ্যে, অন্তরের মধ্যে একটি কালিমা, একটি কালো দাগ পড়ে। মূলত আত্মাটা আল্লাহ রাব্বুল আলামিন জন্মলগ্নে বড় পরিষ্কার করে দিয়েছেন। মানুষ যখন জন্ম নেয়, তার আত্মাটা তখন বিলকুল পুত পবিত্র এবং পরিষ্কার, কোনো ঝামেলা নাই, কোনো কালিমা নাই, কোনো ময়লা আবর্জনা নাই, পুত পবিত্র আত্মা নিয়ে মানুষ জন্ম নেয়, অন্তর নিয়ে মানুষ জন্ম নেয়।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি, প্রতিটি সন্তান জন্ম নেয় ফিতরাতের উপর। ফিতরা শব্দটার ব্যাখ্যা দিতে যাইয়া মুহাদ্দিসিনে কেরাম একটি ব্যাখ্যা এই মর্মে দান করেছেন, ফিতরা বিমানাল ইসলাম, প্রতিটি সন্তান জন্ম নেয় ইসলামের উপরে। তার মানে কি? এমন একটি অন্তর নিয়া সে জন্মগ্রহণ করে যে অন্তরটা পুত পবিত্র অন্তর। এই অন্তরটা তার এমন একটা পুঁজি, এমন একটি দৌলত, এমন একটি নিয়ামত, যে নিয়ামতটার হেফাজত সংরক্ষণ যদি করতে পারে, আর এই অন্তরকে যদি পরমাত্মা বানাতে পারে, তখন এই মানুষটার কামিয়াবি কি পরিমাণ হয় ইনশাআল্লাহ পরে আলোচনা করব। তাহলে বোঝা গেল জন্মসূত্রে মানুষ অন্তর নিয়া জন্ম নেয় যে অন্তরটা পুত পবিত্র অন্তর। এই অন্তর নষ্ট হয় কিভাবে? নবীজি বলেন, যখন মানুষ গুনাহ করে তখন তার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে। মিশকাত শরীফ কিতাবুল ফিতনের মধ্যে হাদিস বর্ণনা করা হয়েছে। যত বেশি গুনাহের মাত্রা বাড়ে, অন্তরে কালো দাগের মাত্রা তত বাড়ে। আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহের প্রভাবে অন্তরে কালো দাগ পড়তে পড়তে এক পর্যায়ে অন্তরটা এমন হয়, পুরাটা অন্তর কালো হয়ে যায়, পুরাটা অন্তর নষ্ট হয়ে যায়। তার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যে যোগ্যতা দান করেছেন, অন্তর ভালো মন্দ যাচাই করার যে যোগ্যতা, এই যোগ্যতা পর্যন্ত এই অন্তরটা হারিয়ে ফেলে। হাত্তা লা ইয়ারিফু মা'রুফান ওয়া লা ইউনকিরু মুনকারান, এই অন্তরটা এমন হয় তার অবস্থা, ভালো মন্দ যাচাই করতে পারে, কোনটি ভালো আর কোনটি মন্দ যাচাই করতে পারে। ভালোকে ভালো মনে করে না, মন্দকে মন্দ মনে করে। যে মানুষটা ভালোকে ভালো বুঝে না, মনে করে না, সে ভালো গ্রহণ করতে পারে না। কোনো বিষয়কে, কোনো বস্তুকে কেউ যদি মনে করে এটা ভালো, তাহলে তা গ্রহণ করার চেষ্টা করে, হাসিল করার চেষ্টা করে। আর যদি ভালোটা সে বুঝেই না যে এটা ভালো জিনিস, তাহলে তার প্রতি তার আগ্রহ আসবে না, এটা গ্রহণ করতেও চাইবে না, হাসিল করতেও চাইবে না। তো গুনাহের প্রভাবে অন্তরটা এমন হয় যে ভালো জিনিস ভালোটা ভালো মনে করে না, ভালো বুঝে না। ওয়ালা ইউনকিরু মুনকারান, এইভাবে মন্দকে মন্দ মনে করে না, তার কাছে ভালো মন্দ সব একাকার হইয়া যায়। আমাদের অবস্থাও এমনই। সমাজের মধ্যে দেখা যায় অনেক ভালো ভালো মানুষ, যাদের আমরা দিনদার মনে করি, মনে করি উনি একজন ভালো মানুষ, কিন্তু এমন কিছু কর্মকাণ্ড তার কাছ থেকে পাওয়া যায় যে কর্মকাণ্ড দেখলে আশা করা যায় না যে এই মানুষের পক্ষ থেকে এটা ঘটল কিভাবে। জিজ্ঞাসা যদি করেন তাহলে ওই ব্যক্তি উত্তর দেবে যে এটা তো কোনো মন্দ কাজ নয়, এটা তো ভালো কাজ। তার থেকে বোঝা যায় যে আসলে মন্দকে উনি মন্দ মনে করতেছে না, তার মানে ভালো মন্দ যাচাই করার মতো যে যোগ্যতা আল্লাহ দান করেছিলেন একটি পুত পবিত্র অন্তর দিয়া, সেই যোগ্যতা ওই ব্যক্তিটা হারিয়ে ফেলেছে। এজন্য মন্দটাকে মন্দ মনে করে না, ভালোটাকে ভালো মনে করে না। একটি উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। আমরা জানি সুখ দুঃখ ভালো মন্দ সবকিছুর মালিক কে? আল্লাহ। জীবন মরণের মালিক কে?
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ জিজ্ঞাসা করেছিল যে তোমার আল্লাহর একটু পরিচয় দাও তো, যে আল্লাহকে তুমি বিশ্বাস করো তার কিছু পরিচয় দাও যে উনি কে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার রব আমার আল্লাহ তিনি, আল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ী, আমার রব তিনি যিনি আমাকে মারেন আর তারপর জীবন দান করবেন। আল্লাযী ইউতইমুনি ওয়া ইউসকি, আমার রব আমার আল্লাহ তো তিনি যিনি আমাকে খাবার দেন এবং পানীয় দেন। আমার রব তো তিনি, ইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমার রব তো তিনি যিনি আমি অসুস্থ হলে শিফা দেন। ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিআতি ইয়াউমাদ্দীন।